আসসালামু আলাইকুম। নকশি কাঁথা নিতে হবে না, শুধু কোয়ালিটিটা দেখে রাখুন, ভবিষ্যতে কাজে লাগবে। সকলে কিন্তু নিজেদের নকশি কাঁথাগুলো 100% কোয়ালিটি ফুল বলেই দাবি করে। আমরা আমাদের কোয়ালিটির বিষয়টি আপনাদের উপর ছেড়ে দিলাম। আমরা আজকে আমাদের নকশি কাঁথা সহ মোট তিনটি নকশি কাঁথার কোয়ালিটি আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারাই নির্ধারণ করবেন কোনটির কোয়ালিটি কেমন। নকশি কাঁথাটি একটি সিম্পল ডিজাইনের এবং সম্পূর্ণ কাঁথা জুড়ে কিন্তু কাজ আছে। এখানে কাজের মানের একটা বিষয় আছে এবং ডিজাইনের বিষয় আছে। যে ডিজাইনগুলো যত সুন্দর হয় ওইগুলার প্রাইসও কিন্তু বা ডিমান্ডও ভালো হয়ে থাকে। কাজগুলো কিন্তু অনেকটাই ফাঁকা এবং পাতলা কাজ, খুবই পাতলা কাজ, এবং এটা দুই পার্টের একটি কাঁথা। তো আমরা সাধারণত দুই পার্টের কাঁথাগুলো নিয়েই কাজ করতেছি। এবং দ্বিতীয়ত আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, এটা হচ্ছে দ্বিতীয় কোয়ালিটির যে কাঁথাটা, ডিজাইনটা দেখুন এবং কাজগুলো দেখুন। এই কাজগুলোর ফোর্টগুলো খুব বড় বড়। এই কাজগুলো করতে কিন্তু সময় কম লাগে। মূলত হচ্ছে একটা গর্জিয়াস ডিজাইন অথবা যদি কাজ ঘন হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ওই কাজের মজুরি বেশি থাকে, কাঁথার দাম বেড়ে যায়। তো সেক্ষেত্রে এটা দেখেন, এটার ডিজাইন অনুযায়ী এটার কিন্তু একটি দাম আসবে। এটাও দুই পাটের কাঁথা। এই কাঁথাটারও সম্পূর্ণ কাঁথা জুড়ে কাজ আছে এবং কাজের কোয়ালিটি এবং হচ্ছে আপনার ডিজাইনের উপর ভিত্তি করে প্রাইসটা নির্ধারণ করা হয়। তো আমি মূলত এটা বুঝাতে চাচ্ছি, কাপড়ের কোয়ালিটি, সাইজ এবং কাজের ঘনত্বের উপর বা ডিজাইনের উপর কিন্তু আপনার প্রাইসটা নির্ধারণ করবে। তৃতীয় কাঁথাটি হচ্ছে এটা। এই কাঁথাটাও দুই পার্টের, সমস্ত কাঁথা জুড়ে কাজ আছে। এখন কাজগুলো দেখুন, কাজের যে ঘনত্ব সেটাও আপনাকে দেখতে হবে। কাজের ঘনত্ব, কাজের কোয়ালিটি এবং সুতা, এই সব কিছুই, এবং ফোর্টগুলো কিন্তু ছোট ছোট। সর্বোপরি এই কাজটা মোটামুটি অন্যগুলোর থেকে অবশ্যই একটা পার্থক্য নির্ধারণ করবে, তো সেটা আপনারা অবশ্যই ভালো বুঝবেন। তো এখানে তিনটা কোয়ালিটিরই কাঁথা দেখানো হলো। একটা কাঁথার দাম নির্ধারণের জন্য কাঁথার কাপড়ের কোয়ালিটি, কাঁথার ডিজাইন, কাঁথার সেলাই, এই সব কিছু কম্বিনেশনেই একটি কাঁথার প্রাইসটা হয়। সর্বোপরি এই আলোচনাগুলো করার এই একটাই কারণ যে আমরা মূলত চেষ্টা করতেছি যে বাবা মায়ের কাছে যাতে মিনিমাম একটা কোয়ালিটি যায়, যে কোয়ালিটিতে অন্তত আপনি আপনার বাচ্চাকে নিয়ে স্যাটিসফাইড থাকেন। আশা করি এরপরে আর আপনাদের এই নকশি কাঁথার কোয়ালিটি নিয়ে কোনো ঝামেলা থাকবে না। ধন্যবাদ।